নমস্কার বন্ধুরা, গ্রামের কৃষিভাই ইউটিউব চ্যানেলে আরেকবার সকল বন্ধুদের সাদর আমন্ত্রণ। আমাদের শশা লাগানো 20 থেকে 21 তারিখ পর্যন্ত হবে, সেই জন্য আমরা শশা বাড়িটা থেকে আগে থেকে যে আপনাদের ওষুধটি মারতে বলেছিলাম টার্কোডার্মা ভিরিটি, যেটি হচ্ছে আপনাদের ব্যাকটেরিয়া নাশক কিংবা আপনাদের ভাইরাস নাশক, সেই যে টার্কোডার্মা ভিরিটিটা আমি কিছুদিন আগে গোবর সারের সঙ্গে দিয়েছিলাম, মিশেছিলাম। আজকে সেটা তৈরি হয়ে গেছে এবং আজকে আমি সেটা জমিতে বুনবো। কিছুদিন আগে হয়তো আমি বোনার কথা ছিল, কেননা জল এত পরিমাণে ছিল যে প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, লাগাতার বৃষ্টি হচ্ছে, যার জন্য আমাকে প্রতিদিন জল বার করতে হচ্ছে এবং মাটি না দেখানো পর্যন্ত, ওয়েদার না ক্লিয়ার হওয়া পর্যন্ত কিন্তু আমি এই জৈব সারটা মারতে পারছি না। যার জন্য আজকে আমার ওয়েদার ক্লিয়ার হয়েছে এবং সম্পূর্ণ জল আমি বের করে দিয়েছি। আরও কিছু কিছু জায়গায় জল রয়েছে কমসম, তো তার থেকে সেটা কোনো অসুবিধা হবে না, যেহেতু এই ওষুধটা মেরে দেওয়ার 2 থেকে 3 ঘন্টা পরে কিন্তু জমিতে প্রায় ছড়িয়ে যাবে। তাই আমি টার্কোডার্মা ভেরিটা গোবর সারের সঙ্গে এখন জমিতে ছড়িয়ে দিচ্ছি ভালোভাবে। এই যে ওষুধটা বললাম টার্কোডার্মা ভেরিটিটা, এটা আপনারা যখনই শসা গাছ লাগাবেন এটি অবশ্যই ব্যবহার করবেন। এটি ব্যবহার করার ফলে আপনারা যে উপকারিতা পাবেন, আপনাদের গাছে রোগ কম লাগবে, ঝলসা কম লাগবে, পাতা হলুদ হয়ে যাওয়া এটি সম্পূর্ণ একদম কম আসবে। আর আপনারা এক্ষেত্রে আপনাদের ফাঙ্গাসগুলো মারা যাবে এবং গাছ মরবে না, গাছ সুস্থ থাকবে, সবল থাকবে। যখনই আপনাদের ব্যাকটেরিয়া কিংবা ফাঙ্গাস অ্যাটাক করে গাছের উপরে, শসা গাছে, আপনাদের গাছটা ঝিমিয়ে পড়ে দুর্বল হয়ে যায়, কিছু কিছু ক্ষেত্রে মারা যায় এবং অল্প বয়সে গাছ হলুদ হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তাই আপনারা এই টার্কোডার্মা ভেরিডি ওষুধটা অবশ্যই প্রয়োগ করবেন। আর যদি না প্রয়োগ করে থাকেন, গাছ লাগিয়ে দিয়েছেন, তবে আমি আপনাদের ভিডিওতে এমন একটি ওষুধের নাম বলবো যেটি আপনারা মিক্সিং করে মারলে, স্প্রে করলে আপনাদের জমিতে কিন্তু গাছ মরবে না, পাতা অসময়ে হলুদ হবে না। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।